আমি পরাণের সাথে খেলিব আজিকে মরণ খেলা নিশীথ বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদে চারিধার ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাষাই ফেলা বাহির হয়েছি স্বপ্ন শয়ন করিয়া রাত্রি রাত্রিবেলা পবনে গগনে সাগরে আজিকে কি করলোল দে দোল দোল পশ্চাৎ হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা খেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশুর অট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্ট গোল দে দোল দোল আজি জাগিয়া উঠিয়া পড়ান আমার বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাঁপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয়ে নাচে উল্লাসে পড়ান আমার আছে বুকেরও কাছে এতকাল আমি রেখেছি মুতারে যতন ভরে শয়নও পরে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিশিদিন তাই বহু অনুরাগে বাসর শয়ন করেছি রচন কুসুম রুধিয়া রেখেছি তারে গোপন ঘরে যতন ঘরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন পাতে পাহেরও সাথে শুনায়ছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু ভাসে গুঞ্জরতান তান করিয়াছি গান জোৎসনা রাতেই যা কিছু মধুর দিয়েছিল তার দুখানি হাতে স্নেহের সাথে শেষে সুখের শয়নে শান্ত পরাণ আলস রসে আবেশ বসে পরশ করিলে জাগে না সে আর কুসুমের হার লাগে গুরু ভার ঘুমে জাগরণে মিশিয়ে কাকার নিশিদি বসে বেদনা বিহীন অসার বিরাক মরমে পশে আবেশও বসে ঢালি মধুরে মধুর বধুরে আমার হারাই বুঝি পাইনে খুঁজি বাসরের দ্বীপ নিবে নিবে আসে ব্যাকুল নয়নে হেরি চারি পাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি রশি গাছি বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা আসিয়া অট্ট হাসিয়া মারিবে খেলা আমাতে প্রাণেতে খেলি দুজনে ঝুলনো খেলা নিশিত বেলা দোল দোল এ মহাসাগরে তুফান বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোল প্রিয়ারে আমার তুলেছে জাগায়ে এ প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিল্লোল ভিতরে বাহিরে জেগেছে আমার কি কর্লোল উড়ে কুন্তল উড়ে অঞ্চল উড়ে বনমালা বায়ু চঞ্চল বাজে কঙ্কন বাজে কিঙ্কিনি মত্ত রোল দে দোল দোল আয় রে ছঞ্ছা পরাণ বধুর আবরণ রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দে দোল দোল প্রাণেতে আমাতে মুখোমুখি আজ চিনি লব তোহে ছাড়ি ভয় লাজ বক্ষে বক্ষে পরশিব দোহে ভাবে বিভোল দোল স্বপ্ন টুটিয়া বাহিরিছে আজ দুটো পাগল দেদৌল দোল